আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে থাকছে অফিস সহায়ক পদের পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। তার আগে একটি কথা বলে রাখি, আপনারা স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই অফিস সহায়ক জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। অফিস সহায়ক সময় দেওয়া হয় ষাট মিনিট, মার্ক চল্লিশ মার্কের পরীক্ষা হয়। অনেক সময় আছে দেড় ঘন্টা সময় দেওয়া হয়, সত্তর মার্কের বা পঁচাত্তর মার্কের পরীক্ষা হয়। তো চলুন দেখে নিই কোন কোন টপিক থেকে সাধারণত প্রশ্ন করা হয়। সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসে। সন্ধি বিচ্ছেদ রাজজ্ঞী, রাজ প্লাস নি, পতঞ্জলি, পথ যোগ অঞ্জলি, গবেশ্বর, গোযোগ ঈশ্বর, নাবিক, নৈযোগ ইক নাবিক, পবন, পোযোগ অন পবন। অনুচ্ছেদ লেখুন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে যদি দশ মার্ক থাকে তাহলে দশ থেকে বারোটা অথবা তেরোটা, আর যদি পাঁচ মার্কের থাকে তাহলে পাঁচ থেকে ছয়টা বাক্যে, পাঁচ থেকে ছয় অথবা সাতটা বাক্যে একটা অনুচ্ছেদ লিখে দিয়ে আসতে হবে। কারেক্ট the following sentence. অনেকেই আছে এই অনুচ্ছেদের কথা শুনলেই চার পাঁচ পেজ লিখে দিয়ে আসেন, সর্বশেষে গিয়ে অন্য অন্য প্রশ্নের উত্তর করে আসতে পারেন না। অতএব যাই লিখবেন এইগুলা তথ্যবহুল লিখবেন, পাঁচ থেকে সাত বাক্যে লিখবেন যদি পাঁচ মার্কের হয়। Correct the following sentence. He goes to school. এখানে গো আছে, গোজ হবে, কারণ he third person singular number. He third person singular number হলে উক্ত সেন্টেন্সটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস হয়, তাহলে আমাদের ইএস যোগ হয়েছে। টেন মাইলস, টেন মাইলস একটাই দৈর্ঘ্য, এই কারণে এই এস থাকার কারণে এটা প্লুরাল না, এটা সিঙ্গুলার, কারণ দৈর্ঘ্যটা একটাই, এই কারণে এটা সিঙ্গুলার হবে। এখানে আর না বসে ইজ বসবে। I have a eat rice, যেহেতু হ্যাভ আছে, have has had এই তিনটা শব্দ যদি থাকে তারপরে যে ভার্বটা বসবে ওই ভার্বটা সবসময় ভার্বের তৃতীয় রূপ হয়, এখানে ইটের পরিবর্তে ইটেন হবে। ওয়ার্কিং, ওয়ার্কিং যে কোনো ভার্ব বা জিরান্ড যদি সাবজেক্ট হিসেবে বসে সেটা সবসময় সিঙ্গুলার, যেহেতু এটা জেরান্ড ভার্বের সাথে আইএনজি যোগ হলে ওটা অনেক সময় জেরান্ড হয়, অনেক সময় প্রেজেন্ট পার্টিসিপল হয়, তবে এখানে সাবজেক্টের জায়গায় বসছে বলে এটা জিরান্ড, আর জিরান্ড সবসময় থার্ড পারসন সিঙ্গুলার হয়, এজন্য আর না বসে ইজ বসছে। Dhaka is capital of the Bangladesh, এখানে আর্টিকেলে বল আছে, কারণ বাংলাদেশ একটি জায়গার নাম, কোনো জায়গার নামের আগে অবশ্যই আর্টিকেল বসে না, তাহলে এখানে কি হবে, দিটা উঠে যাবে, দিটা উঠে গিয়ে হবে কি Dhaka is the capital of Bangladesh, এই ক্যাপিটালের আগে দা বসবে। এরপর আসি write the paragraph Bangabandhu and Bangladesh. Paragraph লিখতে হবে বঙ্গবন্ধু এবং বাংলাদেশ সম্পর্ক নিয়ে। এখানে যাই লিখবেন তথ্যবহুল করে লিখবেন। যদি পাঁচ মার্কের হয় তাহলে পাঁচ থেকে সাত বাক্য, যদি দশ মার্কের হয় তাহলে দশ থেকে বারো বাক্যের লিখবেন, বারো বাক্যে লিখে শেষ করতে হবে।
এরপর আসি গণিত। দুইটি সংখ্যার যোগফল ছয় এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটির গুণফল কত? অনেকেই সরাসরি উত্তর লিখে দিয়ে আসেন, মনে মনে গণিতটা করে রাফ করে উত্তর লিখে দিয়ে আসেন, এক মার্কও পাবেন না। টোটাল এইভাবে আপনাকে করে কিভাবে উত্তর বের করছেন সেটা দেখাতে হবে। আমরা নবম দশম শ্রেণী অথবা ক্লাস এইটে যেভাবে সম্পূর্ণ গণিত করতাম সেভাবে করে উত্তর লিখে দিয়ে আসতে হবে। এরপর আসি, একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? আমরা মনে করি ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য নব্বই টাকা, পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো পাঁচ টাকা, অতএব বেশি মূল্যে বিক্রয় মূল্য বেশি হলো পনেরো টাকা। তাহলে পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো বাই পনেরো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে ক্রয় মূল্য আমরা ক্যালকুলেশন করলে তিন হাজার টাকা পাবো। এবার আসি সাধারণ জ্ঞান। চারটা টপিকস থেকেই কিন্তু প্রশ্ন করা হয়, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। সংক্ষেপে উত্তর লিখুন। কারাগারের রোজনামচা রচয়িতাকে? শেখ মুজিবুর রহমান। এসডিজি এর গোল কতটি? এসডি এর গোল সতেরোটি। বাংলাদেশের জাতীয় দিবস কত তারিখে? বাংলাদেশের জাতীয় দিবস ছাব্বিশে মার্চ। কিয়েভ শহরটি কোন দেশে অবস্থিত? ইউক্রেনে অবস্থিত। বাংলাদেশের সাথে ভারতের কয়টি জেলার সীমানা রয়েছে? বত্রিশটি জেলার সীমানা রয়েছে। বাংলাদেশে বর্তমানে কততম পঞ্চবার্ষিক পরিকল্পনা চলমান রয়েছে? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু রয়েছে। ইউএনএইচসিআর এর পূর্ণরূপ কি? United Nation High Commission for Refugee. যে কোনো একটি সার্কভুক্ত রাষ্ট্রের নাম লিখুন। বাংলাদেশ। সার্কভুক্ত রাষ্ট্র আটটি, তার মধ্যে অন্যতম বাংলাদেশ। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোন জেলায় সংগঠিত হয়? এটা গাজীপুর জেলায় সংগঠিত হয়। মুজিবনগর সরকার কত তারিখে শপথ গ্রহণ করেন? সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। একদম ইজি ইজি প্রশ্ন ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি এই বইটির পিডিএফ শেষ করতে পারেন ইনশাল্লাহ আপনারা যে কোনো অফিস সহায়ক পরীক্ষায় অবশ্যই অবশ্যই টিকবেন। এবার আসি কি কি পড়তে হবে সাজেশন নিয়ে কথা। বাংলা সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য। এই টপিক্সের বাইরে আর কিছু পড়ার কোনো দরকার নেই। এই টপিক্সগুলাই থেকে কমন পাবেন, এই বইটা থেকে পড়ে নিতে পারেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, অনুবাদ অর্থাৎ translation, preposition, article, right form of verb, paragraph, এই টপিকসগুলো পড়বেন। এই একটা বই থেকে পড়লেই ইনশাল্লাহ কমন পাবেন, এর বাইরে আর কিছু পড়ার দরকার হবে না। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত, এই দুইটা বই আপনারা যেখান থেকে পারেন সংগ্রহ করে পড়তে পারেন, অথবা আমাদের এই বইটাতে যে গণিতগুলো দেওয়া আছে পড়লে ইনশাল্লাহ গণিত কমন পাবেন। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, বঙ্গবন্ধু, ভাষা আন্দোলন, এই টপিকসগুলো ভালো করে পড়ে যাবেন।
এরপর আসি, আপনারা যারা আমাদের কমেন্ট বক্সে বা আমাদের যার সাথে যারা যোগাযোগ করেন, অধিকাংশ দেখা যায় যে খুব ডিপ্রেশন আছেন, তাদের বলবো যে এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে একবার পড়বেন। আপনাকে ডিপ্রেশনে থাকতে হবে না, আপনি অবশ্যই এই বইয়ের নির্দেশনাগুলি।